বিগত কয়েক বছরের তুলনায় রেকর্ড সংখ্যক ভিড় হল ঐতিহ্যশালী পূর্বস্থলী ২ নম্বর ব্লকের জামালপুরের বুড়োরাজ মন্দিরে। এদিন বৃহস্পতিবার মন্দিরের এক সেবায়িত তিনি জানান, বিগত কয়েক বছরের রেকর্ড ছাপিয়ে প্রায় ২ লক্ষ মানুষের সমাগম হয়েছে মন্দির চত্বরে। তবে এই সংখ্যক ভিড়ের মাঝে অস্ত্র নিয়ে দাপাদাপি মন্দির চত্বরে রোখাটাই পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল। সেই কারণে মন্দির চত্বরে ঢোকার ক্ষেত্রে ৪টি পয়েন্টে কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। কেবলমাত্র বলি দেওয়ার জন্য প্রয়োজনীয় একটি অস্ত্র নিয়ে মন্দির চত্বরে প্রবেশের অধিকার দেওয়া হচ্ছে ভক্তবৃন্দদের। আর সেই নিয়ে আগে থেকে করা হয়েছিল প্রচারও প্রশাসন ও মন্দির তরফে। তবে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মন্দির চত্বরে এদিন বৃহস্পতিবার অস্ত্র নিয়ে ভক্তবৃন্দদের নাচানাচির সংখ্যাটাও ছিল হাতে গোনা। বিগত কয়েক বছরের আগে করোনার কারণে ভিড়ের সংখ্যা অনেকটাই কম ছিল, তবে এবছর সমস্ত কিছুকে ছাপিয়ে গিয়েছে এবছরের ভিড়। স্বভাবতই মেলা চত্বরে আসা দোকানদাররাও খুশি এবং এই ভক্ত সমাগমে।
যা দেখা গেছে বিগত কয়েক বছরের তুলনায় বাঁকের জল অনেক বেশি, বাঁক অনেক বেশি ঢুকেছে। আর এছাড়া পাবলিক এখনো অবধি অনেকটাই বেশি, ঠিক আছে। এখন এর পরবর্তীতে এখন একটু হালকা যাবে, তারপরে যা হবে।
কত সংখ্যক ভিড় হতে পারে?
মোটামুটি লাখ দুয়েকের ওপর ভিড়।
আর অস্ত্রের কি বারবার দেখানো গেছে এবার?
না, অস্ত্রের বারবার অন্ত সেরকম দেখানো যায়নি। প্রশাসনিক দিক দিয়ে ভালো ইয়ে দেখা গেছে, লক্ষ্য দেখা গেছে, কিন্তু আপনার দুই একটি বাজির আওয়াজ পাওয়া গেছে মাঠের দিকে, এছাড়া আদার্স কিছু না।
কিন্তু দেখা যাচ্ছে অস্ত্র নিয়ে নাচানাচি করতে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়,
আমি দূর থেকে ঢেলে দিচ্ছি, ভেতরে ঢুকবো না, ভেতরে ঢুকবো না আমি।
হ্যাঁ
কিছু কিছু জায়গায় অস্ত্র নিয়ে নাচানাচি করতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, নাচানাচি করতে বলির সঙ্গে ঢুকেছে, যারা বলির জন্য একটি মাত্র যে প্রচার ছিল সেটি নিয়ে ঢুকেছে। এবার সঙ্গে হাতে হয়তো বাঁশ লাঠি এগুলো নিয়ে ঢুকেছে।
গত কয়েক বছর তুলনায় কি ভিড় অনেকটাই?
হ্যাঁ, বিগত 2-3 বছর ধরে ভিড়টা বেড়েছে।
এবছর কি অনেকটাই ভিড়?
এবছর বিগত 2 বছরের তুলনায় রেকর্ড করেছে।
কেমন এবছর গত কয়েক বছরের তুলনায়?
কয়েক বছর তুলনায় এবছর রেকর্ড ভিড় আছে। সন্ন্যাসীও প্রচুর জয়ন্তী আছে, এমনি জনসংখ্যাও বেশি আছে।
প্রত্যেক বছর দোকান নিয়ে বসেন?
আমি 14-15 বছর আসছি এই মেলাটাতে।
গত কয়েক বছরের তুলনায় ভিড় কেমন এবছর?
রেকর্ড ভিড়।
আর বেচা কেনা কেমন আছে?
বেচাকেনা আপাতত মোটামুটি ঠিকই আছে। তা বেচাকেনা আজকে থেকে শুরু হবে। মেলা পারপস নিয়ম হচ্ছে আজকে থেকে, কালকে নিয়ম রক্ষা হয়। আজকে থেকে বেচাকেনা মোটামুটি এক সপ্তাহ
গতকাল থেকে কেমন বেচা কেনা হয়েছে?
মোটামুটি হয়েছে, অল্প পরিমাণে। গত বছরই তো গতকালই উদ্বোধন হয়, গতকালে এমনিতে কোনো বছরই হয় না পরিমাণ বেশি, যেমন হওয়ার কথা ঠিক তেমনই হয়েছে।
পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla news.
কাটোয়া থেকে Subrata Samaddar.